নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক সরোজ কুমার রায়চৌধুরী রচিত একটি গল্প, মৃত্যুর রূপ। ডাক্তারে বলে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া হবে, না হলেও ক্ষতি নেই। টাইফয়েড কিংবা নিউমোনিয়া, কলেরা কিংবা কালাজ্বর কিংবা অন্য যে কোনো একটা ল্যাটিন নামের শক্ত রোগ হলেও ক্ষতি ছিল না। তাতে রোগের লক্ষণের হয়তো তফাৎ হতো, ডাক্তারের প্রেসক্রিপশনেরও, কিন্তু আমার কিছুমাত্র ক্ষতি বৃদ্ধি ছিল না। আমি তখন পরলোকের যাত্রী। আমার কাছে তখন যাওয়ার সমস্যাটাই মুখ্য, জানের সমস্যাটা গৌণ। অসংখ্য লতা পাতা ফুলে ভরা এই পৃথিবী, তারায় ভরা এই আকাশ, চেনা অচেনা অগণিত লোকের প্রতিদিনের স্পর্শ, সব ছেড়ে ছুড়ে দিয়ে যাওয়ার দিনক্ষণ যদি ঠিক হয়ে গিয়েই থাকে, তাহলে কিসে চড়ে যাচ্ছি, ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া না টাইফয়েড, তা নিয়ে মাথা ঘামানো মিথ্যে। তবে ডাক্তার বললে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, আমিও বলি তাই, অর্থাৎ আমার তাতে আপত্তি নেই। মৃত্যুর সঙ্গে মুখোমুখি দাঁড়িয়েছ কোনোদিন? দেখেছ মৃত্যুর রূপ? সরীসৃপের মতো লকলকে জিহ্বা দিয়ে কেমন করে লেহন করে নেয় মানুষের প্রাণশক্তি, অনুভব করেছ কখনো? ঠান্ডা হয়ে আসে পায়ের পাতা, তারপরে হাঁটু, কোমর, বুক। পরাজিত রাজার মতো একটি একটি ঘাঁটি ছাড়তে ছাড়তে প্রাণশক্তি আশ্রয় নেয় রাজধানীর সর্বশেষ দুর্গের অভ্যন্তরে। একটির পর একটি অঙ্গ স্তিমিত হয়ে মৃত্যুর ধূমল স্পর্শের কাছে করে আত্মসমর্পণ। দুর্দান্ত শত্রু পরিবেষ্টিত রাজা দুর্গকোণে বসে ধুকধুক করে কাঁপতে থাকে। তারপরে সেই শেষ আশ্রয়ও ধূলিসাৎ হয়ে যায়। রাজারও কাঁপুনি আসে ঝিমিয়ে, যুগেরও সমাপ্তি হয়। তারপরে ধোঁয়া, ধোঁয়ার পরে ধোঁয়ার কুণ্ডলী, যা সমুদ্রের তরঙ্গের মতো প্রথমে এসে পায়ের তটদেশে আঘাত করেছিল, দেখতে দেখতে সমস্ত চৈতন্যকে তাই গ্রাস করে ফেলে। এর নামই হল মৃত্যু। একদা এই মৃত্যুর মুখোমুখি আমি দাঁড়িয়েছিলাম। আমি অনুভব করেছি সেই সরীসৃপের লেহন, তার ধূম বাহিনীর স্পর্শহীন আঘাত শুধু টের পাওয়া যায়, অনুভব করা যায় না। পরম মৃত্যুকে তেমনই করে একদিন আমার চেনবার সুযোগ ঘটেছিল। সপ্তমী পুজোর দিন ভোরের দিকে সানাইয়ের সুরে ঘুম ভাঙল। দেখি মাথা তোলা যায় না, এত ভারী হয়েছে। বেশ শীতও করছে। চেয়ে দেখি ঘরে কেউ নেই। পুজোর আয়োজনে এত ভোরেই সব উঠে গেছে। তাদের কলরব ওপরে বসেই শুনতে পাচ্ছি।
একটা কিছু গায়ে দেবার দরকার, কিন্তু চারিদিকে চেয়ে কোথাও কিছু খুঁজে পেলাম না। শুধু বাচ্চুর দলিত মর্দিত ছোট্ট বিছানাটি এক পাশে পড়ে রয়েছে। ভাবছি কি করা যায়। এমন সময় বোধ করি আমাকে ডাকবার জন্যেই গৃহিণী এলেন। বললাম, একটা কিছু গায়ে চাপিয়ে দাও তো। গৃহিণী চমকে উঠলেন, বললেন, সে আবার কি? জ্বর? তাই নাকি? দেখি। হাত দিয়ে ললাট স্পর্শ করে গৃহিণীর মুখ শুকিয়ে গেল। উফ, এ যে খুব জ্বর! দেখো তো কাণ্ড, বাড়িতে পুজো, কোথায় খাটবে খুঁটবে, আমোদ আহ্লাদ করবে, তা না জ্বর করে বসলে ঠিক এই সময়ে। গৃহিণী একটা লেপ আমার গায়ে বেশ করে গুছিয়ে দিতে দিতে বলতে লাগলেন, আর আমি নিঃশব্দে শুনতে লাগলাম। সত্যিই কাজটা ভালো হয়নি। জ্বর মানুষের হয়, আমারও হয়েছে, কিন্তু এই সময়ে যখন নিজের বাড়িতে পুজো, যখন বাইরে সানাই বাজছে, সময় নির্বাচনের দিক থেকে বিবেচনা করতে গেলে স্বীকার করতেই হবে জ্বরের সময়টা ঠিক উপযোগী হয়নি। তারপর থেকে গৃহিণী একবার বাইরে গিয়ে পূজার্চনা কাজকর্ম দেখে আসেন, আর একবার আমার শয্যাপার্শ্বে এসে ললাটের উত্তাপ পরীক্ষা করেন। উত্তাপ কেবলই বেড়ে চলতে লাগল। একশো দুই থেকে তিন, তা থেকে চার, বারোটার সময় উঠল পাঁচ। বাইরের আনন্দ উৎসব কলরব পূজা অর্চনা বাইরেই পড়ে রইল। সবাই এসে আমার বিছানার পাশে বসলেন। তাদের মুখে উদ্বেগের চেয়ে অপ্রসন্নতার লক্ষণই বেশি। একশো পাঁচ জ্বর অবশ্য খুব বেশি, কিন্তু ম্যালেরিয়ার দেশে তাও খুব বেশি নয়, অর্থাৎ উদ্বেগের কারণ নেই। কিন্তু কাল মহাষ্টমীর রাত্রে থিয়েটার আছে, তার পরদিন লোকজন খাওয়া আছে, সেসব দেখবেই বা কে আর করবেই বা কে? ডাক্তার এসে বলে গেলেন ম্যালেরিয়া, জ্বর একটু বেশি হয়েছে। বলে গেলেন মাথাটা বেশ করে ধুয়ে ফেলে কপালে জল পট্টি দিতে। ভীষণ শীত এবং কাঁপুনি, মাথার স্নায়ুগুলো যেন ছিঁড়ে যাচ্ছিল। সব কথা ঠিক মনে পড়ে না, বোধহয় তন্দ্রা এসেছিল। কেবল মনে পড়ে যায় রায়বাড়ির জ্যাঠাইমা এসে বলেছিলেন, ওকে মহিমের পাঁচন খাইও ঠাকুরপো, মহিম কবরেজ তো নয়, সাক্ষাৎ ধন্বন্তরী, আমাদের পুটুকে সেবার দেখেছ তো। পাঁচটার পরে আমার ঘুম ভাঙল। গায়ে ঘাম দেখা দিলে, শীত এবং কাঁপুনি দুই অনেক কমে গেল। আমি চোখ মেলে চাইলাম, তখন উত্তাপ একশো একের কিছু বেশি। জ্বর ছেড়ে আসছে, ম্যালেরিয়াই বটে। একটা দীর্ঘশ্বাস ফেলে মা বললেন, বাবা কি ভয়ই হয়েছিল।
ললাটে যুক্ত কর ঠেকিয়ে তিনি মা দুর্গাকে প্রণাম জানালেন। অবগুণ্ঠনের অন্তরালে গৃহিণীও কটাক্ষে হাসলেন। ভাবটা, এত ভয়ও তুমি দেখাতে পারো? ভাতুষপুত্র মিন্টু সকালে আমার কাছ থেকে এক বাক্স তারাকাঠির প্রতিশ্রুতি আদায় করেছিল। বেচারা কতবার যে এসে ফিরে গেছে কে জানে। দরজার কাছে এসে দাঁড়াতেই সে কথা মনে পড়ল। বেচারার মুখখানি শুকনো, তারাকাঠির লোভ আছে, কিন্তু সকালের সেই উৎসাহ নেই। মা বললেন, কি গো, তুমি কি মনে করে? মিন্টু লজ্জায় দরজার সঙ্গে মিশিয়ে গেল। বললাম, কিরে তারাকাঠি, এই নিয়ে যা। বালিশের নিচ থেকে মানিব্যাগটা বের করে ওর হাতে একটা সিকিয়ে দিয়ে দিলাম। মিন্টু আর এক সেকেন্ডও দাঁড়ালো না। আমরা হাসলাম। পাঁচটায় উত্তাপ স্বাভাবিক হলো। এতক্ষণ মা আমার কাছে বসেছিলেন। নিচের কাজকর্ম সেরে গৃহিণী আমার ঘরে আসতেই মা বললেন, তুমি একটু বসো বৌমা, আমি গাটা ধুয়ে আসি। মা চলে যেতেই গৃহিণী জিজ্ঞাসা করলেন, এখন কেমন আছো? ভালো। জ্বরটা ছাড়ছে না? হ্যাঁ। গৃহিণী ললাটের ঘাম আঁচল দিয়ে মুছিয়ে দিয়ে বললেন, এত ঘামছ কেন বলো তো? বোধহয় জ্বরটা ছাড়ছে সেই জন্যে। গৃহিণী যেন ঠিক প্রসন্ন হলেন না, আপন মনেই বললেন, তাই বলে এত ঘাম? ভারী ভারী লেপ দুখানা তুলে ফেলে দিয়ে একখানা পুরু চাদর আমার গায়ে ঢেকে দেওয়া হলো। বললেন, কাল থিয়েটার, কানু ঠাকুরপো এসে আমার শাড়ি আর ব্লাউজ চেয়ে গেছে, ও বুঝি রানী সাজবে? হুম, তোমার তো আর দেখা হবে না। কেন, জ্বর তো ছেড়ে গেছে। তাহলেও এই হিমে ওটি আর চলছে না। আজ জ্বর উঠেছিল অত, আর কাল থিয়েটার দেখা, শখটুকু খুব। মনে মনে একটু বিরক্ত হলাম, কিন্তু প্রকাশ্যে সাড়া দিলাম না। জিজ্ঞাসা করলাম, পুজো হয়ে গেল? হ্যাঁ, প্রসাদ বিলি হচ্ছে, মা গেলেন সেই জন্যে। এত দেরিতে? সস্নেহে আমার মাথার চুলে একবার হাত বুলিয়ে দিয়ে গৃহিণী মৃদু হাস্যে বললেন, বেশ, যে কাণ্ড তুমি বাঁধিয়েছিলে, সারা দুপুর আমরা কি কেউ পুজোর দালানে যাবার সময় পেয়েছিলাম? সে ঠিক, একটু সুস্থ হতেই ওই কথাটা ভুলে গিয়েছিলাম। শীতল করস্পর্শে চোখ জড়িয়ে আসছিল। চোখ বন্ধ করে সেই স্পর্শ গভীর আলস্যে অনুভব করতে লাগলাম। কিন্তু তুমি অত ঘামছ কেন? জ্বরটা ছাড়ছে বলে। এত ঘাম? গৃহিণী কেমন যেন বিচলিত হয়ে উঠলেন। ডাক্তারকে আর একবার খবর দিই বরং। পাগল নাকি, ম্যালেরিয়ার জ্বর এমনি ঘাম দিয়েই ছাড়ে, জানো না? চিন্তিত মুখে গৃহিণী বললেন, এত ঘাম?
তাই হয়। হোক বাপু, আমি একবার ডাক্তারকে ডাকতে পাঠাই। তার কণ্ঠে সুস্পষ্ট উদ্বেগের স্বর। ক্রমশ যেন তিনি উত্তেজিত হয়ে উঠলেন। আমার কোনো নিষেধই শুনলেন না। স্ত্রীলোক স্বভাবতই উত্তেজনা প্রবণ। এই কথা মনে করে আমি কিছুটা বিরক্তভাবে, কিছুটা নিরুপায়ভাবে নিঃশব্দে পড়ে রইলাম। মহিম কবিরাজ যত বড় কবিরাজ, পসার ততটা নয়। সে দোষ তার নয়, বর্তমান যুগের, যেখানে অজপাড়াগায়েও ধুতির উপরে বুক খোলা কোট এবং কোটের পকেটে স্টেথোস্কোপ নিয়ে কলকাতার পাশ করা ডাক্তার আছে, সেখানে উত্তরীয় মাত্র সম্বল কবিরাজ যথেষ্ট পণ্ডিত হলেও অচল। মহিম কবিরাজেরও সেই অবস্থা। লোকে যখন তাকে ডাকে তখন ফি দিতে হবে না বলেই ডাকে, যখন ফি দিতে পারে তখন ডাকে নিবারণ ডাক্তারকে। ফি ছাড়া তিনি এক পাও চলেন না। আমার লোক যখন নিবারণ ডাক্তারকে ব্যস্তভাবে ডাকতে যাচ্ছিল, কবিরাজ মশাই তখন পূজার দালানে পুরোহিত মহাশয়ের সঙ্গে সৃষ্টিতত্ত্ব আলোচনা করছিলেন। লোকটিকে ব্যস্তভাবে ছুটে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, কি বাপু, এত ছুটে যাও কোথা? আজ্ঞে ডাক্তার ডাকতে। কি ব্যাপার, কার অসুখ? বরদার। যারা আলোচনা করছিলেন সকলেই ব্যস্ত হয়ে উঠলেন। সকলেই জানতেন জ্বর ছেড়ে আসছে, ভয়ের কারণ নেই। ইতিমধ্যে এমন কি ঘটতে পারে যার জন্য ডাক্তার ডাকার প্রয়োজন হলো, ভেবে সকলেই চিন্তিত হলেন। চলো তো কবরেজ, দেখে আসা যাক। চলো। এই ঘটনা অবশ্য পরে শোনা, কিন্তু নিজের চোখে যা দেখেছি তা এই যে, কবিরাজকে পুরোভাগে করে আমার ঘরে একটি দল লোক প্রবেশ করলেন। আমি মনে মনে বিরক্ত হচ্ছিলাম। বাড়িতে পুজো, কাজকর্ম, উদ্যোগ, আয়োজন অনেক কিছু আছে। সেই অত্যন্ত আবশ্যকীয় কাজকর্মের মধ্যে অকস্মাৎ আমাকে নিয়ে এই অনাবশ্যক সমারোহ অত্যন্ত অশোভন বোধ হচ্ছিল। কিন্তু এই অশোভনতা সংসারে একমাত্র স্ত্রীলোকই দেখাতে পারে, এই ভেবে আমি নিঃশব্দে তার কাছে আত্মসমর্পণ করলাম। সেই সঙ্গে অবশ্য এই বিশ্বাসও ছিল যে কবিরাজ মশাই যখন এসেছেন তখন এই বিড়ম্বনা অধিককাল স্থায়ী হবে না। তার বুঝতে বিলম্ব হবে না যে ব্যাপারটা গুরুতর কিছুই নয়, শুধু জ্বরটা ছাড়ছে তাই এই প্রবল ঘামের প্লাবন। ঔৎসুক্যের সঙ্গে দক্ষিণ হস্ত কবিরাজের দিকে প্রসারিত করে দিলাম। কবিরাজ মহাশয় তীক্ষ্ণ দৃষ্টিতে আমার চোখের দিকে চাইতে চাইতে পরম ঔদাসীন্যের সঙ্গে হাতখানি তার দুই হাতের মধ্যে তুলে নিলেন। অনেকক্ষণ তিনি নাড়ি টিপতে লাগলেন, কতক্ষণ জানি না। সমস্ত ঘর নিঃশব্দ, নিঃশ্বাস পতনের মৃদু শব্দ পর্যন্ত শোনা যাচ্ছে। উপস্থিত সকলের মুখে একটা উদ্বেগের ঘন ছায়া যেন নেমে আসছে। কবিরাজ মহাশয়ের মুখ যেন ধীরে ধীরে লম্বা হয়ে যেতে লাগল। হাত ছেড়ে দিয়ে তিনি চুপ করে মাথায় হাত দিয়ে বসলেন। কেমন দেখলেন কবিরাজ?
তার কথার উত্তর না দিয়ে কবিরাজ শুধু হাতের ইঙ্গিতে আমার একটি ভাইকে ডাকলেন। বললেন, তুমি ছুটে গিয়ে ঘণ্টাকে বলো আলমারির সব উপরের তাকে ডান দিকের কোণে যে মকরধ্বজ আছে সেইটে নিয়ে আসতে, জলদি। বাড়ির মেয়েদের দিকে চেয়ে বললেন, তোমরা বাপু তাড়াতাড়ি করে একটু মুসুরি ডালের জুস করে নিয়ে এসো, এখানে ভিড় করে দাঁড়িয়ে থেকো না। কীরকম দেখলে কবরেজ? অন্যমনস্কভাবে তিনি শুধু বললেন, হুম। ঠিক সেই সময় ডাক্তার এলেন। নিবারণ ডাক্তার পাতলা মাঝারি গোছের লোক, অত্যন্ত ব্যস্তবাগীশ, হাত মুখ চোখ সকল সময়ই অত্যন্ত বেশি মাত্রায় সক্রিয়। দরজার গোড়া থেকেই তার হাঁক ডাক শোনা গেল, কি হয়েছে কি হয়েছে, দেখি দেখি ভিড় ছাড়ুন, এই যে বকরেজ, কেমন দেখলে? ডাক্তার কবিরাজকে বকরেজ বলেন। ভিড় সরিয়ে তিনি আমার পাশে এসে বসলেন। নাড়িটা একবার দেখে জিজ্ঞাসু দৃষ্টিতে কবিরাজের দিকে চাইলেন। কবিরাজ হতাশভাবে শিরঃসঞ্চালন করে কি জানালেন তিনিই জানেন, বোধহয় এই জানালেন যে নাড়ি নেই। ডাক্তার স্টেথোস্কোপ দিয়ে আমার বুক পরীক্ষা করতে লাগলেন। ইতিমধ্যে কবিরাজ পুত্র ঘণ্টা এলো খল নুড়ি মকরধ্বজ নিয়ে, যে মকরধ্বজ আলমারির বিশেষ একটা কোণে সযত্নে এবং সঙ্গোপনে লুক্কায়িত ছিল, বোধ করি আমারই প্রতীক্ষায়। আর বাড়ির মেয়েরা নিয়ে এলেন মুসুরির ডালের জুস। উভয় পদার্থই একটু একটু খেলাম। তার উপরে খেলাম ডাক্তারের দেওয়া ব্র্যান্ডি। এরও উপরে সমবেত সকলে কড়ায় রক্ষিত কাঠের আগুনে হাত তাতিয়ে তাই দিয়ে আমার হাত পা ঘষতে আরম্ভ করলেন। আমি নিঃসারে পড়ে পড়ে এই অত্যাচার সহ্য করতে লাগলাম নিরুপায়ভাবে। দুজন ডাক্তার কানের কাছে চুপি চুপি কথা কইছেন ইংরেজিতে। নাড়ি পাওয়া যাচ্ছে না, বড়জোর তিনটে পর্যন্ত, কি বলো? তার বেশি নয়। ইঞ্জেকশন ধরছে না? একেবারেই না। হুম, তিনটের বেশি নয়। চোখ বুজে অসাড়ে শুয়ে শুয়ে ওদের দিকে চাইলাম। মনে হলো ওদের দুজনেরই মুখ নোড়ার মতো লম্বা হয়ে গেছে। তিনটে, তারপরে সব শেষ হয়ে যাবে, তারপরে আর আমি থাকবো না, শুধু পড়ে থাকবে এই দেহ, যা আমাকে অসীম মমতায় এতকাল ধরে ঘিরে রেখেছিল, যা আমার এতকালের পরিচয়, আমার আত্মার পরিচয়ে যা এতকাল পরিচিত হয়ে এসেছে। আমার সেই পরিত্যক্ত ভ্রান্ত পরিচয়কে ঘিরে উঠবে রোদনের কলরব। আমি হাসলাম। কিন্তু তিনটে, ভোর তিনটের অন্ধকারে চোরের মতো চলে যাওয়া, সে কিরকম হবে? আলো জাগবে না, পাখি ডাকবে না, দক্ষিণের জানলার গা ঘেঁষে ফুলে ভরা শিউলি গাছ পাতার আঙুল দুলিয়ে আমায় শেষ বিদায় দেবে না, সে কিরকম হবে? আমার মনটা দমে গেল।
চারিদিক ঘিরে অসংখ্য লোক, কেউ ভালো কেউ মন্দ, কেউ ভালোবেসেছিল কেউ বাঁচতে পারেনি। এদেরই জীবনের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। এদের সবারই চোখে আজ জল, কিন্তু এদের মুখ অমন লম্বা হয়ে গেল কেন? ঘরে বিশ্রী ধোঁয়া, সব আবছা দেখাচ্ছে ছায়ার মতো। রবীন্দ্রনাথের কবিতা মনে মনে আবৃত্তি করলাম, ওগো মরণ হে মরণ মোর। ভুল তো হলো না, সবই তো মনে আছে। তিনটে আসবে মৃত্যু, কে জানে কেমন সে, জেগে থেকে দেখতে হবে কেমন তার রূপ। সে কি আসে রাজার মতো বিজয় গর্বে, না বধূর মতো কুণ্ঠিত চরণে? জেগে থেকে দেখতে হবে, চোখ জড়িয়ে এলে চলবে না। গৃহিণীকে টানাটানি করছে কটি প্রৌঢ়া, সব শেষ হয়ে যাবার আগে শেষবারের মতো দুটি মাছ ভাত খেয়ে নেবার জন্য। ওর সিথির সিঁদুর যেন জমাট রক্তের মতো বিবর্ণ দেখাচ্ছে। আমার পা ছেড়ে ও নড়বে না কিছুতেই, কিন্তু ওরাও ছাড়বে না। অবশিষ্ট জীবনকালের জন্য যার খাওয়া শেষ হতে চলেছে, শেষবারের জন্য তাকে দুটি খাইয়ে দেওয়া নিতান্তই চাই। কিছু কি বলবার আছে ওকে? কিছু না। এতগুলি বসন্ত এসেছে গেছে, তার মধ্যে বলা যদি শেষ হয়ে না গিয়ে থাকে, এই শেষ মুহূর্তে আর কি বলতে পারি আমি? মাকে নিয়ে কারা যেন কোথায় কোথায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, বোধ করি যত দেবতার দৌড়ে দৌড়ে, তাছাড়া আর কোথায় হবে? কোথা থেকে ঘুরে ঘুরে আসছেন আর এ ঘরে এসে মেঝে লুটোচ্ছেন। কিন্তু ঘরে এত ধোঁয়া কেন? ভালো করে সবারই মুখ যে দেখা যাচ্ছে না। দেওয়ালে কে যেন হিজিবিজি কি লিখে দিয়ে গেল। দেয়ালের গা ঘেঁষে কারা যেন ছায়াছবির মতো একটির পর একটি এসে দাঁড়ায়। গান্ধীজি, কিন্তু অত লম্বা নাক কেন? চার্লি চ্যাপলিন, চুলগুলো অত খাড়া কেন? ও কার ছবি? আলেয়ার মতো ঘন ঘন একবার জ্বলছে একবার নিভছে, অমন করে ও কেবল ডাকছে কেন? তিনটে বাজতে আর কত দেরি? পরলোক সে কোথায়? আমি কোথায় চলেছি? বৈতরণীর উপর দিয়ে? হাত পা অবশ হয়ে আসে কেন? নিঃশ্বাস বন্ধ হয়ে আসে যে। পরলোক আর কত দূরে? তার চিহ্ন মাত্রও তো দেখা যায় না। না দূরের বনলেখা, না ভেসে আসা অস্পষ্ট কলরব। আর ভয় নেই কাকা, এ যাত্রা বেঁচে গেল। কে কথা বলছে? নিবারণ ডাক্তার। কে বেঁচে গেল? আমি? ফিরে এসেছে নারী? কে যেন কেঁদে উঠল না? বাবা, কি হলো তার? উঠতে পারছেন না যে। সারা রাত ঠায় উবু হয়ে বসে থেকে কোমর বেঁকে গেছে। ও কি হলো, মাথা ঘুরে পড়ে গেলেন যে।
মৃত্যুকে দেখতে চেয়েছিলাম, অবশেষে তাকে দেখতে পেলাম। পেলাম দেওয়ালের গায়ে হিজিবিজি লেখায় নয়, বিচিত্র দর্শন মূর্তির মধ্যে নয়, আলেয়ার মতো জ্বালাময় চোখের দৃষ্টিতেও নয়। তাকে দেখলাম আমার বৃদ্ধ পিতার ভুলুণ্ঠিত দেহে, আমার মায়ের উদাসীন রূপে, আমার স্ত্রীর ধুমায়িত চোখের কোটরে। তাকে দেখলাম একান্ত প্রিয়জনের উদ্বিগ্ন চোখের কাতরতায়। কি নিষ্ঠুর সেই রূপ। শেষ হলো সরোজ কুমার রায়চৌধুরীর লেখা গল্প মৃত্যুর রূপ। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।